আজকে যে ধর্মঘট নয়ই জুলাই সারা দেশব্যাপী কেন্দ্রীয় শ্রমিক সংগঠনগুলি এবং বিভিন্ন গণসংগঠনগুলি ডাকাই ধর্মঘট আজকে সারা রাজ্য জুড়ে যেমন পালিত হচ্ছে, মুর্শিদাবাদ জেলাতেও হচ্ছে। প্রথম কথা হচ্ছে যে শ্রমকোড বাতিল, চারটি শ্রমকোড যে নিয়ে এসছে কেন্দ্রের সরকার, যার ফলে মানুষের যে সংগঠন করার অধিকার থাকবে না। শ্রমকোড মানে হচ্ছে যে আট ঘন্টা কাজের দাবিকে বারো ঘন্টা, ইতিমধ্যে গুজরাট সরকার অর্ডিন্যান্স জারি করেছে। স্থায়ী পদে লোক নিয়োগ হবে না, শূন্য পদে নিয়োগ তো হচ্ছেই না, এবং সমস্ত ক্ষেত্রকে বেসরকারীকরণ করছে। দ্রব্যমূল্য বৃদ্ধি, কৃষকের ফসলের দাম এবং ক্ষেত মজুরের কাজ, এই সমস্ত দাবিগুলি নিয়ে এই ধর্মঘটে আজকে সামিল হয়েছি আমরা।
তাই তারা বন্ধ দোকানপাট খুলে দেওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ, আসলে তৃণমূল তো চাই না, ওরা মুখে বলে বিজেপি বিরোধী, কিন্তু বিজেপি বিজেপি সরকারের বিরুদ্ধে যে কালাকানুন নিয়ে আসছে তার বিরুদ্ধে যখন ধর্মঘট, বিজেপিকে কার্যত তারা সমর্থন করার জন্য রাস্তায় নেমেছে। ওরা ওরা বিজেপি সরকার যে কালাকানুন আনছে সেটার বিরোধিতার জন্য না, ফলে যাতে ধর্মঘট সফল না হয় তার জন্য ওরা চেষ্টা করছে।
ধর্মঘট এখন পর্যন্ত কি পরিস্থিতি, কি মনে হচ্ছে?
এখন পর্যন্ত ধর্মঘট ভালোই হচ্ছে, কিছু হয়তো টোটো টোটো ইত্যাদি স্বাভাবিকভাবেই ইয়ে সেটা চলছে, কিছু মানুষের দৈনন্দিন যে হাসপাতাল বা ইত্যাদি কাজের জন্য সেগুলো আমরা ইয়ে করছি না, হাসপাতাল বা চিকিৎসার কাজে যারা এসছে। বাকি ধর্মঘট কিন্তু সফল হচ্ছে সারা জেলা জুড়ে।